ইরানে 2 সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভে প্রাণহানির সংখ্যা বাড়ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রার দরপতনের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ ইরানের 31টি প্রদেশের অন্তত 100টি শহরে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ এখন রূপ নিয়েছে সরকার পতনের আন্দোলনে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, ইরানে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগ করা হলে মার্কিন বাহিনী Iran আক্রমণ করবে। তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি Trump কে নিজের দেশের দিকে মনোনিবেশ করার পরামর্শ দিয়েছেন। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
মুদ্রার দরপতন ও লাগামছাড়া মূল্যস্ফীতির প্রতিবাদে ইরানে ২৮শে ডিসেম্বর থেকে শুরু হয় বিক্ষোভ। অর্থনৈতিক অসন্তোষ থেকে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সরকার বিরোধী আন্দোলনে। অনেকের কণ্ঠে ইসলামী প্রজাতন্ত্রের অবসানের দাবি শোনা যাচ্ছে। ৮ই জানুয়ারি দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ার পরই কড়াকড়ি আরোপ করে সরকার। তেহরান হাসপাতালের এক চিকিৎসক জানিয়েছেন, বিক্ষোভকারীদের মাথা লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়েছে। এছাড়া গুরুতর আহত অনেকের বুকে সরাসরি গুলি লেগেছে। আহতের সংখ্যা বেশি হওয়ায় চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। বিক্ষোভকারীদের দমনে কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী। ইরানের সরকারি গণমাধ্যম জানিয়েছে, রাজধানী তেহরানের পশ্চিমে কারাজ শহরে একটি পৌরভবনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। প্রতিবেদনে বলা হয়, সিরাজ, কোম ও হামেদান শহরে বিক্ষোভকারীদের হাতে নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন।
در بخش‌های.
ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC সতর্ক করে বলেছে, দেশের নিরাপত্তা রক্ষাই তাদের জন্য শেষ কথা। বিদ্যমান পরিস্থিতি আর কোনোভাবেই চলতে পারে না। ইরানের সেনাবাহিনী বলেছে, সরকারি সম্পদ সুরক্ষায় তারা প্রতিশ্রুতিবদ্ধ। ইরানে সরকার বিরোধী বিক্ষোভকে সরাসরি বিদেশি ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিক্ষোভকারীরা Trump কে খুশি করতেই রাজপথে নেমেছে বলে মন্তব্য করেন তিনি। সরকার বিরোধী বিক্ষোভ দমাতে দেশজুড়ে ইন্টারনেট সেবা বন্ধ রেখেছে Iran সরকার। Sudipta Mahmud, Channel I.